Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
কলকাতায় বিজেপির দুই হেভিওয়েটের রোড শো। সপ্তম দফা ভোটের আগে শহরে রোড শো করবেন নরেন্দ্র মোদী, কলকাতায় রোড শো করবেন অমিত শাহ। ভোট বড়ই বালাই, তাই না? ভোট এলে কত কিছুই না করতে হয়। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার পর থেকেই প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। শাসক থেকে বিরোধী শিবির ভোটের বাজারে নানান প্রতিশ্রুতি শোনা যাচ্ছে সকলের মুখে। আর সেই প্রেক্ষাপটে এবার বিরাট ঘোষণা করলেন অভিষেক। ইন্ডি জোট ক্ষমতায় এলে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে। শনিবার জয়নগরের একটা জনসভা থেকে এই নিয়ে ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি বলছি না বিজেপির সংকল্পপত্রে বিজেপি বলছে, আমাদের সংকল্পপত্রে আমরা বলেছি যে চার তারিখ সরকারের পরিবর্তন হবে এবং দেশে যে কেন্দ্রের সরকার তৈরি হবে সেখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের মানুষ। এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা বিপিএল পরিবারের সদস্যদের বছরে দশটা করে বিনামূল্যে গ্যাসের সিলিন্ডার ইন্ডিয়া জোটের সরকার দেবে, আমরা আমাদের ইস্তাহারে বলেছি।
সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে ইন্ডি জোট ক্ষমতায় এলে নাকি বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে, আপনাদের কি মতামত?
দেখুন, প্রথমত ইন্ডিয়া জোট নিয়ে বলার অধিকার তো অবশ্যই অভিষেক ব্যানার্জির হয় না, এটা সবাই বোঝেন। ওরা তো মাঝ রাস্তায় গিয়ে হাজির হয়ে মাঝ রাস্তায় নেমেও গেছে। কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না ঘোষণা করেছে, বিজেপির সুবিধা হয় তার মতন করে চলেছে। এখন বোধহয় বুঝতে পারছে যে যেহেতু বিজেপি জিতবে না, আবার একটু ইন্ডিয়া তার আশপাশে থাকার ধান্দা কিছু একটা হয়তো রয়েছে, কিন্তু তাতে কোনো বাড়তি লাভ হবে না। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস সিপিএম তার সঙ্গে নেই বিরুদ্ধে। সারা দেশে যেখানে তৃণমূল নেই সেখানে ইন্ডি জোটের সাথে তাদের কি সম্পর্ক? এক। দুই, আমরা কি করব সেটা আমরা ইতিমধ্যে বলে দিয়েছি। তার মধ্যে বরঞ্চ একটু পিছিয়ে থাকা পরিবারে মহিলাদের বছরে এক লক্ষ টাকা সাপোর্ট দেওয়া, ইকোনমিকে ডেভেলপ করার জন্য, ভোটের জন্য না, তৃণমূল ভোটের জন্য করে। এক লক্ষ টাকা সাপোর্ট দেওয়া, সেটা সেটা আমাদের বলার মধ্যে রয়েছে। এডুকেশন, জব ইত্যাদি, এগুলো হচ্ছে ইন্ডিজোটের প্রোগ্রাম। আর গ্যাস বা পেট্রোল ডিজেল, সেগুলো তো সামগ্রিকভাবে কিছুটা আমরা করবোই, কিন্তু এটা তৃণমূল নেতা হঠাৎ বলছেন কেন? পশ্চিমবাংলায় গিয়ে পেট্রোল পণ্যের ওপরে রাজ্য সরকারের যে ট্যাক্স, সেটা কি কমিয়েছেন? এক পয়সাও কমিয়েছেন? আদৌ কমাননি। অন্য রাজ্যের চাইতে পশ্চিমবাংলায় পেট্রোল ডিজেলের দাম বেশি, কেন বেশি? কেন ছাড়েননি? এটা তো সরাসরি তৃণমূলের সরকার। তাহলে তৃণমূল সরকার যে কাজ করলো না, হঠাৎ যে জোটে উনি থাকবেন না, নেই, তার হয়ে উনি বলতে শুরু করলেন, এটা রাজনৈতিক মনোভাব থেকে বলছেন, লাভ হবে না।
বেশ, ধন্যবাদ সুজন বাবু আপনাকে। কথা বললাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। ইন্ডিজোট ক্ষমতায় এলে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে, বিজেপির কি রিয়াকশন? দিলীপ ঘোষ কি বলছেন শোনাবো।
যখন আসার সম্ভাবনা নেই, যা ইচ্ছা বলুন না কেন আপনি, ওনার নাকি সমর্থন চাইবে। আরে ওনার কেউ ফোনই করবে না ভোটের পরে মমতা ব্যানার্জিকে, এই অবস্থা হয়ে যাবে দেখুন।
পঞ্চম দফায় ভোটের আগে প্রকাশ্যে তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরির ভিডিও। বিজেপির প্রচার গাড়ি আটকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। কিছুই হয়নি, মিথ্যা রটাচ্ছে বিজেপি, পাল্টা দাবি কাউন্সিলরের স্বামীর। চন্দ্রকোনা পুরসভার দশ নম্বর ওয়ার্ডের অযোধ্যা এলাকার ঘটনা।
হট করেই দেখি আমাদের প্রচার চলাকালীন, হ্যাঁ, তৃণমূলের যে যিনি কাউন্সিলর আছে দশ নম্বর ওয়ার্ডের সোমা কোলে, ওনার স্বামী এসে আমাদের উপরে হঠাৎ করে চড়া হয় যে এখানে প্রচার করা যাবে না, তুমি কোন, তুমি কে, তুমি এই ওয়ার্ডে কী করতে এসছো, অমুক তমুক, অনেক রকম বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথাবার্তা, নোংরা কথাবার্তা। তারা তারা জেনে গেছে যে আমাদের পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি সরে গেছে, সেই পরিপ্রেক্ষিতে তারা এই ধরনের নোংরামিগুলো করছে।
সেরকম কিছুই গল্প নাই। মানুষ যাকে চাইবে, গণতান্ত্রিক মানুষের অধিকার আছে। মানুষ এখন তৃণমূল কংগ্রেসকে চাইছে, তৃণমূলকে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, শুধু ভোটটা দেওয়ার ইয়া। আর ওরা ইচ্ছাকৃতভাবে এইসব গণ্ডগোলগুলো পাকাচ্ছে আর রটাচ্ছে, কোনো কোথাও কিছু নাই, গোটাটাই শান্ত।
Brought to you by V Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.